আসসালামু আলাইকুম। আমরা আমাদের অ্যাপটাতে দেখলাম এই যে আমাদের একটাই সমস্যা যে আমাদের এই যে ইমেজ স্লাইডার, তারপর আইকন, এগুলো সবগুলোই আমাদের আইটেমগুলো ওই একদম একটার নিচে একটা পড়ে গেছে। এখন আমাদের এটার সমাধান করব। কীভাবে করব চলেন আমরা android আইডিতে চলে যাই। এইখানে আমরা এই যে কোঅর্ডিনেটেড লেআউট একটা নিচে, এইটার নিচে এসে আমরা নিব একটা রিলেটিভ লেআউট। তারপর এইখানে আমরা লেআউট উইডিটি নিব, width match parent layout height wrap content. ঠিক আছে, আপনারা এইভাবেই দিবেন। তারপর আমরা এইখানে আপনারা চাইলে ম্যাচ প্যারেন্টও দিতে পারেন, সমস্যা নেই। ম্যাচ প্যারেন্ট দিয়ে দিবেন। তারপর এইখানে আমাদের একটা কাজ, layout margin top, layout margin আমি এখান থেকে খুঁজে নিচ্ছি মার্জিন টপ। ওই যে ওই উপরে আমরা লিখছি না, এখান থেকে কপি করে নিতে পারি আমরা চাইলে। এতবার লেখালেখি করাটা তেমন অনেকটা কষ্টকর, ওই কারণে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। উপর থেকে এটা হচ্ছে কি উপর থেকে শুধু এই যে আমরা দেখতে পাচ্ছি এইখানে আমাদের ড্রয়াবল লেআউট, তারপরে হচ্ছে কি এখানে টাইটেল, এখানে সব কিছু আছে। তারপর কোড করার জন্য আমাদেরকে আলাদা একটা বোর্ড দিয়ে দিছে। এইটা কিন্তু অ্যাকশন বারের নিচেই, আমরা চাচ্ছি অ্যাকশন বারের নিচেই থাকবে এটা, এটা আর নিচে যাবে না। ঠিক আছে, এটা নিচে যাবে না, আমরা এতটুকুই চাচ্ছি। তারপর এটা ডিলিট করে আমরা এখানে দিয়ে দিব, সরি, বাস আমাদের কাজ এখানে শেষ। তারপর সরি ডিলিট করে এখানে আর একটা লিনিয়ার লেআউট নিয়ে নিব আমরা, যাতে একটার পর একটা চলে আসে, যাতে সহজ হয় আমাদের। লিনিয়ার লেআউট উইডিটি আমরা ম্যাচ প্যারেন্টে দিতে পারি, লেআউট হাইট ম্যাচ প্যারেন্ট। তারপর আমরা ওরিয়েন্টেশন ধরে দিব, ওরিয়েন্টেশন ভার্টিক্যাল। ঠিক আছে, আমরা ওরিয়েন্টেশন ভার্টিক্যাল দিয়ে দিলাম। এখন আমাদের এটাও আমরা সেমভাবে নিয়ে নিব, ওই যে আমরা রিলেটিভ লেআউট যেভাবে নিলাম। শেষ, আমাদের এখানে কাজ শেষ। কিন্তু আমাদের কিছু কাজ বাকি।
এইখানে আমাদের একটা ইরোর ধরবে, এখানে আমরা কাজ ভুল করছি, এইখানে একটা এই চিহ্ন দিতে হবে, এইখানে একটা চিহ্ন দিতে হবে, না হয় আমাদের ইরোর ধরে দেবে। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে আমরা এই যে আমাদের সম্পূর্ণ কোডটা আমাদের হচ্ছে কি ইমেজ স্লাইডার, এটা হচ্ছে কি আমাদের ইমেজ স্লাইডার, এই যে এতটুকু। তারপর হচ্ছে কি আমাদের আইটেমের জন্য গ্রিড ভিউটা, এই কোডটা সম্পূর্ণ কোডটা আমরা কপি করে নিব। কপি করে কাট আউট করে আমরা এইখানে পেস্ট করে দিব। এখন আমাদের দেখব আমাদের কোড কি ঠিক আছে কিনা, নাকি আমাদের কোনো এরর খাচ্ছে, এগুলো আমরা দেখব, ঠিক আছে। বা আমাদের কোথাও কোনো ভুল হচ্ছে কিনা, বা অ্যাপের মধ্যে দেখাতে কোনো সমস্যা হচ্ছে কিনা, ওইগুলো আমরা ফাইন্ড আউট করবো এখন। এই যে আমাদের কিন্তু এইখানে কিন্তু আইটেমগুলো ঠিকঠাকই দেখাচ্ছে, তবে এইখানে একটা সমস্যা আমাদের এই যে আমাদের ড্রয়েবল লেআউটে একটা সমস্যা হয়ে গেছে। কি সমস্যা? এইখানে হচ্ছে ইমেজটা একদম দেখাচ্ছে না। তো এখন আমি ইমেজটা আগে ডিলিট করে দেখি আমাদের সমস্যাটা কি সলিউশন হয় কিনা, ঠিক আছে। আমি ইমেজটা একটু সরাই দেখি সমাধান হয় কিনা। যদি এখানে আমাদের টাইটেলটা যদি সুন্দরভাবে দেখাই তাহলে আশা করি আমাদের ইমেজের মধ্যে কোনো সমস্যা নাই, আমাদের টাইটেলে কোনো সমস্যা নেই, আমাদের শুধু ইমেজটাই রিসাইজিং করতে হবে, ঠিক আছে। ইমেজটা শুধু রিসাইজিং করে ফেললেই আমাদের এটা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, এখন আমাদের হচ্ছে গিয়ে এই যে দেখেন আমাদের এই যে অ্যাপ নেমটা সঠিকভাবে দেখাচ্ছে, তাহলে তার মানে বোঝা যাচ্ছে আমাদের অ্যাপের মধ্যে এই আইকনের মধ্যেই যত সমস্যা। এখন আইকনটা কীভাবে রিসাইজিং করা যায় এটাই আমরা দেখি। অ্যাপ এখানে তো রিসাইজিং করার কোনো অপশনই দেখা যাচ্ছে না, তারপর আমরা চেষ্টা করব যাতে রিসাইজিং করতে পারি কিনা দেখি। NAVIGATION navigation equal at the rate D, আসতেছে না কেন, DR ভুল হয়েছে কিনা আমার এখানে নেভিগেশন, সরি এখানে আমার ভুল হয়ে গেছে, navigation ICON icon equal at the rate drawable slash li list। তারপর এখানে আমরা সাইজ দেওয়া যাবে কিনা এটা আমরা ম্যাচ প্যারেন্ট না দিয়ে এখানে আমি এখন এটা রিসাইজ করে নিলাম, দেখি এখন আশা করি কাজ করবে। নেভি, আচ্ছা এটা এখান থেকে সাজেশন থেকে নিয়ে নিই, সাজেশন থেকে আসে না আপাতত। NAVI navigation icon equal at the rate drawable slash drawable DRA draw draw menu। এখন আমি দিয়ে দেখি, আশা করি কাজ করবে। এখন যদি কাজ না করে তাহলে আরও রিসার্চ করে নিতে হবে। এখানে ফোনে কেন জানি কাজ করতেছে না, এখনও বড় হয়ে যাচ্ছে। আচ্ছা আমি দেখি এখানে ছোট করার কোনো অপশন আছে কিনা। অনেকক্ষণ পর সমাধান পাইলাম। এটা হচ্ছে গিয়ে আপনার আইকনটা কেন জানি কাজ করতেছে না, ডাউনলোড করা ইমেজটা কাজ করতেছে না। এখানে কোড করে করতে হয়েছে, ঠিক আছে। আমি এই কোডটা আমার Telegram Channel এ দিয়ে দিব, আপনারা এখান থেকে কপি করে নিয়ে নেবেন, বা আমি ডিসক্রিপশনে একটা টেক্সট আকারে ফাইল দিয়ে দিব, ওইটা ডাউনলোড করে কপি করে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে আপনি এখানে লিখছি, এইখানে বেশি কিছু লিখে নেই। এই যে একটা, এটা হচ্ছে গিয়ে আইকনের, এই যে আইসি মেনু, এই যে আমি আইসি মেনুটা তৈরি করলাম। এটা হচ্ছে গিয়ে ড্রবল ফোল্ডারে, এই যে আমি ড্রবল ফোল্ডারে আইসা এখানে ক্লিক করে ধরে রাখবেন, তারপর নিউ ফাইল, তারপর এখানে আইসি মেনু .xml এরকমভাবে ক্রিয়েটে ক্লিক করলে ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে কি কোডটা এখানে এসে পেস্ট করে দেবেন, আর কাজ শেষ একদম। এটা যদি না বুঝেন তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জানাবেন। এখন আমাদের অ্যাপটা রান করে দেখি আমাদের ফাইনালি রেজাল্ট কি আসে।
এই যে আমাদের প্রায় কাজ হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে এই যে আমাদের বাটনে ক্লিক করলে, আমাদের সরি বাটন বলতেছি আমরা, এই যে আমাদের এই যে এই মেনুটাতে ক্লিক করলে যাতে কিছু একটা দেখাক, আমরা সেটাই করব এখন পরের ধাপে। এটা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি পরের ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ প্রসেস বুঝতে পারবেন। তো পরের ধাপের জন্য আশা করি অপেক্ষা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।